সুস্বাস্থ্যকর ও মজাদার নাস্তা আমরা সবাই চাই। যদি হয় কম সময়ে ঝটপট করে খুবই সুস্বাস্থ্যকর এবং মজাদার নাস্তা, তো তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই কম সময়ে কিভাবে খুব সুন্দর একটা নাস্তা বানানো যায়। তো এই নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি এখানে তিনটি ডিম। তো ডিমগুলোকে আমি হচ্ছে এখন একটা বাটির ভিতরে ফাটিয়ে নেব। এই নাস্তাটা ছোট বড় কিন্তু সবারই খুব পছন্দের, আর এটি বানাতে খুবই কম সময় লাগে এবং কোনো রকম কোনো ঝামেলা নেই। ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা নাস্তা বানানো যাবে। আমি এখানে ডিম ডিম তিনটাই নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে চিনি, দিয়েছি অল্প পরিমাণে। যারা মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, যারা কম পছন্দ করেন তারা হচ্ছে কম দিবেন। তবে আমি এবার ডিমগুলোকে খুব সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছি এবং চিনির সাথে মিক্স করে নিচ্ছি। তো আমার কিন্তু অলরেডি মিক্স করা হয়ে গেছে। এবার নিয়ে নিলাম এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটা ব্রেডের প্যাকেট নিয়েছি। তো এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এই ব্রেড কিন্তু সবাই পছন্দ করে, বড়রাও এবং ছোটরাও। তো আমি এটাকে আরেকটু সুস্বাদু বানানোর জন্য আমি এই প্রসেসটা ব্যবহার করতেছি। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। সকালে দেখা যায় অনেকেরই ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় বা বাচ্চাদের টিফিন বানানো হয় না, টিফিন বানাতে লেট হয়ে যায়। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। তো আমি এবার এই রুটিগুলো ভাজার জন্য এখানে কিছু বাটার দিয়ে দিয়েছি। এটাকে আমি বাটার দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তো এবার হচ্ছে এই রুটিগুলোকে আমি যে ডিমগুলো মিক্স করে নিয়েছি সেই ডিমের ভিতরে রুটিগুলো দিয়ে দিলাম, একদম এপিট ওপিট করে খুব সুন্দরভাবে দিতে হবে, কারণ এক পিঠে দিলে কিন্তু মানে খেতে অতটা টেস্ট হবে না, এজন্য দু পিঠই সুন্দরভাবে দিতে হবে। আর আমি সবসময় চাই খুবই কম সময়ের ভিতরে খুব সুস্বাদু খাবার বানিয়ে দেখানোর জন্য। এবার রুটিগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা দুই পেটি হচ্ছে সমানভাবে ভেজে নেব আমি। তো এটা কিন্তু হয়ে গেছে, আমি আরেকবার দিয়ে দেখাচ্ছি। আমি এখানে সব রুটিগুলোই ভেজে নেব। তো দেখা যায় আমি এখানে তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমে আমার যেইটুকু হয় আমি অবশ্য সেইটুকুই নিব। আর একটা কথা বলি, আপনারা হচ্ছে ডিমটা যে মিক্স করবেন, এখানে যারা হচ্ছে মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করেন তারা অবশ্যই এখানে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে খাবারের টেস্টটা কিন্তু তাদের কাছে ভালো লাগবে। আর যারা লবণটা পছন্দ করেন না তাদের আর দিতে হবে না। তো আমি এগুলোকেও একটু ভালোভাবে উল্টে দুপিটে ভেজে নিচ্ছি। আপনাদের যে সকল বাচ্চারা আছেন যারা হচ্ছে টিফিন পছন্দ করেন না বা হচ্ছে টিফিন বক্সে টিফিন দিলে দেখা যায় যে স্কুল শেষে টিফিন বক্স ভর্তি থাকে, টিফিন ফাঁকা থাকে না, তো তাদের জন্য এই সব নাস্তাগুলো দিলে একদমই টিফিনের বক্স পুরো খালি হয়ে যাবে। তো তৈরি হয়ে যাচ্ছে কিন্তু আমার এই যে খুবই মজাদার একটি নাস্তা। এটি হচ্ছে বড় ছোট সবাইকে দিতে পারেন। সকালবেলা যাদের যাদের অফিস থাকে তাড়াতাড়ি, তাদেরকে এখান থেকে দুই তিন পিস এভাবে ভেজে দিলে তারা কিন্তু খুব সুন্দর করে নাস্তাটা খেয়ে যেতে পারেন। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে ভালো লাগলে এই রেসিপিটি ফলো করতে পারেন। আমার পেজটি এখনও যারা লাইক ফলো করেননি তারা অবশ্যই লাইক ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।